Agartala Sukanta একাডেমিতে নতুন যারা রেজিস্ট্রেশন করে সোসাইটি গঠন করেছে তাদেরকে নিয়ে সমবায় দফতরের উদ্যোগে একদিনের ওয়ার্কশপের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, নাবার্ড দফতরের অধিকর্তা, সমবায় দফতরের সেক্রেটারি সহ আরও অনেকে। বুধবার আয়োজিত এই ওয়ার্কশপে নতুন যারা রেজিস্ট্রেশন করেছে অর্থাৎ নতুন সোসাইটি গঠন করেছে তাদেরকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার থেকে কিভাবে সাহায্য করা যায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, সেই লক্ষ্যে আজকের এই কর্মসূচির আয়োজন করা হয়। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, প্রধানমন্ত্রী উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গড়ার যে স্বপ্ন, এক্ষেত্রে সমবায় দফতরে উল্লেখযোগ্য ভূমিকা থাকবে। কারণ গ্রামীণ এলাকায় অর্থনৈতিক উন্নয়নের জন্য সমবায় সমিতিগুলিকে শক্তিশালী করার জন্য এবং তাদেরকে উৎসাহিত করা কিভাবে উৎসাহিত করা যায় বিভিন্ন কাজে, সে লক্ষ্যে এই কর্মসূচি আয়োজন করা হয়েছে। কারণ বিগত দিনে দেখা গেছে নতুন সোসাইটি যারা গঠন করে তাদের দুই তিন বছর কোনো কাজ থাকে না। এখন সরকার চাইছে নতুন সোসাইটিদের সরাসরিভাবে সমবায় সমিতির সাথে একত্রিত হয়ে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে সোসাইটির উন্নতি সাধন করা।
প্রথমে ধন্যবাদ জানাই। আজকে আমাদের ত্রিপুরা সরকারের সমবায় দপ্তর, এই কোঅপারেশন ডিপার্টমেন্ট, এটা আজকে একটা অন্যতম একটা আমরা অনুষ্ঠান করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা নতুনভাবে যারা সোসাইটি নতুন রেজিস্ট্রেশন যারা করেছে তাদেরকে নিয়ে আজকে একদিন ব্যাপী আমাদের ওয়ার্কশপ হবে। যে যারা নতুনভাবে যারা উদ্যোগ নিয়েছে, রেজিস্ট্রেশন করেছে বা সোসাইটি গঠন করেছে, তাদেরকে আগামী দিনে ভারত সরকার এবং ত্রিপুরা সরকারের এই সমবায় দপ্তরের মাধ্যমে তাদেরকে কিভাবে আমরা সাহায্য করা যায় বিভিন্ন প্রকল্প, যেহেতু আমাদের দেশের প্রধানমন্ত্রী ওনার ড্রিম আগামী দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত নির্মাণ করা, তো এই বিকশিত ভারত নির্মাণ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের ত্রিপুরা সরকারের এই সমবায় দপ্তর অত্যন্ত ভূমিকা রয়েছে এবং গ্রামীণ এলাকায় যে অর্থনৈতিক সেটাকে শক্তিশালী করার জন্য আমাদের এই সমবায় সমবায় দপ্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। তো সেই ক্ষেত্রে নিয়ে আজকে আমরা একদিনের জন্য আমাদের কর্মসূচি যে আমাদের বিভিন্ন।